আগে তো কপিল দেব, তারপর এলো আমাদের দাদা সৌরভ গাঙ্গুলি, আর তারপর দুর্ধর্ষ একটা captain এলো যার নাম মহেন্দ্র সিং ধোনি। তারপর virat kohli সেরকম তো ক্যাপ্টেনশিপে কিছু করতে পারেনি, কিন্তু rohit sharma 8 মাসের মধ্যে অনেক কিছু করে তো দেখিয়ে দিয়েছে। কিন্তু এত সুন্দর ইন্ডিয়া টিমের চলচ্চিত্র এত সুন্দর ট্রেনের মতো এগোচ্ছিল, সব কিছু কেমন জানি না এদিক ওদিক করে দিল শুধুমাত্র একজন, হয়তো ভুল বললাম, দুজন। এক হচ্ছে বিসিসিআই সিলেক্টর আর এক হচ্ছে ইন্ডিয়া টিমের হেড কোচ। হ্যাঁ, অনেকের মনে সংশয় আসতে পারে, হতে পারে তার সে অনেক বড় ফ্যান, কিন্তু একটুখানি ভেবে দেখো তো সে যেই কাজগুলো করছে সেগুলো কি ঠিক? কখনো খেলা, কখনো ট্যালেন্টের মধ্যে এই পলিটিক্স কি সত্যি আনা দরকার? হ্যাঁ, মানছি ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচে সে সত্যি খুব অসাধারণ ব্যাটিং করেছিল, তার ম্যান অফ the match পাওয়ার যোগ্যতাও ছিল। তা বলে কি কখনো মহেন্দ্র সিং ধোনি বলেছিল যে সে ভালো খেলেনি বলে ম্যান অফ the match হয়নি? সে তো বলেছিল কোনো একটা ফুটেজে যে অবশ্যই সে ম্যান অফ the ম্যাচের ট্রফি পাওয়ার যোগ্যতা অর্জন করেছিল। সে যদি না থাকতো হয়তো আমরা ওয়ার্ল্ড কাপ জিততে পারতাম না। তো তার ক্রেডিট তাকে দিয়েছে ঠিকই, কিন্তু আজকে বিসিসিআই, আজকে আইসিসি যাকে ম্যান অফ the match করেছে সেই তো হয়েছে, এখানে ধোনির তো কোনো দোষ ছিল না। যার ফলে এখনকার সেই বদলা নিতে চলেছে আমাদের ইন্ডিয়া টিমের হেড কোচ, যার ফলে ইন্ডিয়া টিমের টিমটাকে কেমন জানি না ইন্ডিয়া টিম মনে হচ্ছে না, কোথাকার কোনো আইপিএলের টিম মনে হচ্ছে। কারণ খুব তাড়াতাড়ি rohit sharmaকে ক্যাপ্টেনশিপ থেকে সরিয়ে দিল। virat kohli আর rohit sharmaর 2027 world cup এত দুর্ধর্ষ ব্যাটসম্যান হওয়া সত্ত্বেও তাদের মনে সংশয় এনে দিল যে তারা কি আদৌ 2027-এর ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে। জানি না কোথায় না কোথায় যেন একটা খটকা লেগেই রয়েছে, আমাদের 2027-এর ইন্ডিয়া টিম কি আদৌ বিধ্বংসী একটা টিম হয়ে উঠতে পারবে? দেখো, ভাগ্যে কি লেখা আছে না লেখা আছে তা তো জানি না, তবে আমার মনে হয় rohit sharma থাকাকালীন এখনকার বর্তমানের ইন্ডিয়া টিমের captain হিসাবে আর তার জায়গা কেউ নেওয়ার মতো এখনও যোগ্যতা অর্জনই করতে পারেনি। জানি না আমি ঠিক বললাম কি ভুল, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।